বাংলাদেশে প্রথমবারের মতো ঢাকার সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে পরিবেশ অধিদপ্তর। যে এলাকায় বায়ুমান নিয়মিতভাবে জাতীয় মানমাত্রা অতিক্রম করে সেটিকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়। এরপর সেখানে দূষণ নিয়ন্ত্রণে বিশেষ আইন ও বিধি কার্যকর হয়। শিল্প কারখানায় পরিবেশ বান্ধব প্রযুক্তি বাধ্যতামূলক করা হয় আর নতুন দূষণকারী প্রকল্প অনুমোদন বন্ধ হয়ে যায়। অধিদপ্তরের তথ্য অনুযায়ী সাভারের বাতাস জাতীয় মানের প্রায় ৩ গুণ বেশি দূষিত। ২৩ সালে ১৬৪ দিন ও ২০২৪ সালে ১৪৯ দিন সাভারের বায়ুমান মানমাত্রা বহির্ভূত ছিল। শুষ্ক মৌসুমে এখানকার দূষণ বাতাসের সঙ্গে ঢাকায় চলে যায়, ফলে রাজধানীর দূষণও বেড়ে যায়। সাভারে ১০৭টি ইটভাটা আছে। এর মধ্যে মাত্র ২টি পরিবেশ বান্ধব। ইটভাটার ধোঁয়া, উন্মুক্ত বর্জ্য পোড়ানো এবং কিছু শিল্প কারখানা দূষণের বড় কারণ। ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণার পর সাভারে আগামী সেপ্টেম্বর থেকে টানেল ও হাইব্রিড হফম্যান কিলন ছাড়া বাকি ইটভাটায় ইট পোড়ানো বন্ধ থাকবে। উন্মুক্ত বর্জ্য পোড়ানো যাবে না। নতুন কোনো দূষণকারী শিল্প কারখানা স্থাপনে ছাড়পত্র দেয়া হবে না। বিদ্যমান ভাটাগুলো পর্যায়ক্রমে বন্ধ করে দেয়া হবে। বিশেষজ্ঞদের মতে সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা মূলত সতর্কবার্তা। কার্যকর ব্যবস্থা নিলে ২ বছর পর এই ঘোষণা প্রত্যাহার করা সম্ভব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।